আসসালামু আলাইকুম এভরিওয়ান, অপরাধ গল্পে সাত নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি পকেট থেকে একটা আংটি বের করে হাঁটু গেড়ে বসে নীলাকে বলতে লাগলাম, চোখ ফেরাতে পারি না তোমার দিকে তাকালে, অতি যত্নে পোষা মন পাখিটা সারাক্ষণ খোঁজে তোমাকে। একবার যদি বলো আমায় তোমায় ভালোবাসি, দেখবে হাজার বিপদের মাঝেও আমি তোমার পাশেই আছি। এই নীলাকাশের নিচে আমার এই একলা মনে খোঁজে দে তোমায় সারাক্ষণে। তুমি কি আমায় ধরা দিবা এই নীলাকাশের মাঝে? হাঁটবো দুইজন খালি পায়ে হাতে হাত রেখে, শীতের সকালে শিশির ভেজা ঘাসে। I love you নীলা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার এমন প্রপোজ করা দেখে সবাই অবাক, কিন্তু একজনের দুচোখ দিয়ে ধরতে চাচ্ছে অযোধ্যায় বৃষ্টি, কিন্তু মনে চাপা কষ্ট রেখে আটকে রাখছে। সে আর কেউ না, সে হচ্ছে জেরিন। কারো সেই দিকে কোনো খেয়াল নেই, সবাই তাকিয়ে আছে নীলার দিকে, শুধু নীলার জবাবটা শোনার জন্য। এইদিকে নীলা আমার দিকে তাকিয়ে একটা মুচকে হাসি দিয়ে আমার দেওয়া আংটিটা নিল আর আমাকে বসা থেকে তুললো। এটা দেখে সবাই করতালি দিতে লাগলো। এইদিকে আমি খুশি মনে তাকিয়ে আছি নীলার দিকে, সেও আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে এমন একটা কাজ করবে নীলা, সেটা আমি জীবনও ভাবতে পারিনি। চলুন নীলা কি করলো দেখে আসি। আমি যখন নীলার দিকে তাকিয়ে আছি তখন নীলা আমার দিকে তাকিয়ে একটা মুচকে হাসি দিয়ে হঠাৎ আমার গালে কষে ঠাস ঠাস করে থাপ্পড় দিল। এটা দেখে যেমন আমি অবাক, তেমন সেখানে থাকা সবাই অবাক হয়ে গেল। পুরো অফিসটা একটু আগে কত কোলাহল ছিল, কিন্তু এখন নিস্তব্ধ নিশির রাতের মতো হয়ে গেছে। সবার মুখে কোনো শব্দ নেই, তাকিয়ে আছে আমাদের দিকে। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমি মনে মনে ভাবছি, আজ তো কোনো মেয়ের সাথে কথা বলিনি, তাহলে আমাকে সবার সামনে মারলো কেন? আমি বললাম, নীলা তুমি আমাকে থাপ্পড় মারলে কেন? আমার কথা শুনে নীলা বলল, মারবো না তো কি করবো, হুম, তোর মতো খ্যাত ছোট লোক গরিবের কেমনে সাহস হলো আমাকে প্রপোজ করার? আমি বললাম, মানে এইসব কি বলছো নীলা? নীলা বলল, আমি ঠিকই বলছি, তোর কোনো যোগ্যতা আছে আমার সাথে প্রেম করার বা আমাকে বিয়ে করার? আমি বললাম, দেখো পাগলামি করিও না সবার সামনে। এটা বলতে নীলা আবার আমাকে একটা থাপ্পড় দিল। নীলা বলল, ছোট লোক, তোর সাহস কি করে হয় আমাকে পাগল বলার? আমি বললাম, তুমি এইসব কেন করছো নীলা? নীলা বলল, আরেকবার যদি নাম ধরে ডাকিস তো তাহলে তোর খবর আছে। কর্মচারী কর্মচারীদের মতো থাকবি, ম্যাম ডাকবি আমাকে। আর তুই কি যেন বলছি, এইসব কেন করছি? এত তাড়াতাড়ি সব ভুলে গেলি? আমি তো জানতাম তুই আবুল, কিন্তু এত বড় আবুল সেটা এখন জানতে পারলাম। কেন সেই দিনের কথা মনে নাই? আজ থেকে দুই মাস আগে তুই আমাকে পার্কে আমার বান্ধবী বিলাস সবার সামনে থাপ্পড় মেরে অপমান করলি, সেই দিনের কথা কি মনে নাই? আমি বললাম, হুম আছে, কিন্তু। নীলা বলল, কোনো কিন্তু না, আজ আমিও সেই অপমানের প্রতিশোধ নিলাম। দেখ তাকিয়ে দেখ, সবাই তোর দিকে কেমন করে তাকিয়ে আছে। নীলার কথা শুনে আমি সবার দিকে তাকাতে আমি অপমানিত বোধ করলাম। নীলা বলল, কি কিছু ফিল করলি? সেই দিন আমিও ঠিক এমনভাবে ফিল করছিলাম। আমি বললাম, আচ্ছা তুমি যাকে এত ভালোবাসো তাকে সবার সামনে অপমানিত করতে একবারও ভাবলে না? নীলা বলল, ভালোবাসা? তুই কাকে ভালোবাসার কথা বলছিস? আমি বললাম, কেন আমাকে? নীলা হেসে বলল, আমি আর তোকে ভালোবাসি? আমার এত রুচি খারাপ হয়নি যে তোর মতো ছোট লোক ক্ষেতকে ভালোবাসবো। নিজের চেহারা একবার আয়নাতে দেখছিস? এতক্ষণ নীলা যেগুলো করছে সেগুলোতে আমার কষ্ট না হলেও এখন কেন জানি বুকের মাঝে একটা মুচুর দিয়ে উঠল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তাহলে এতদিন এগুলো কি ছিল?
নীলা বলল, এতদিন এগুলো নাটক, সব আমার সাজানো নাটক, আমি তোর সাথে নাটক করছি। তোকে যদি এমনি সবার সামনে থাপ্পড় দিতাম তাহলে তুই দুই দিন পর ভুলে যেতি, তাই তোকে প্রেমের জালে ফেলে সবার সামনে অপমান করলাম। এখন তুই আমাকে সারা জীবন মনে রাখবি আর আফসোস করবি আমি কার সাথে পাঙ্গা নিয়েছিলাম। আমি বললাম, বাহ বাহ, সামান্য দুই চারটা থাপ্পড়ের জন্য এত কিছু। নীলা বলল, তোর কাছে এই থাপ্পড় সামান্য হলেও আমার কাছে অনেক। আমি বললাম, আপনাকে ইচ্ছা করছে আবার দুইটা থাপ্পড় দিতে, কিন্তু আমি তো আর তোর মতো বিবেকহীন না। তাছাড়া তোর মতো অহংকারী মেয়েকে থাপ্পড় দিতে আমার লজ্জা করবে। সামান্য কারণের জন্য তুই আমার সত্যিকারের ভালোবাসা নিয়ে ছেলে খেলা করলি। নীলা বলল, থাপ্পড় দিবি দে, এইবার থাপ্পড় দিলে তোকে এই দুনিয়াতেও খুঁজে পাওয়া যাবে না। আমি হেসে বললাম, তুই আমাকে মারবি? নীলা বলল, তা তোর মতো ছোট লোককে মেরে আমার হাত নষ্ট করতে চাই না, তোকে মারতে আমার এক ইশারাই যথেষ্ট। আমি বললাম, তা তো দেখতে পেলাম, আর তাছাড়া তোর মতো অহংকারী মেয়ের এমন কাজ ছাড়া আর কিছু করতে পারবে না। আমার ভাবতে অবাক লাগে, আমি এমন একটা মেয়েকে ভালোবেসেছি যার অহংকার আর টাকার গরমে পা মাটিতে পড়ে না। নীলা বলল, তো অহংকার করবো না? আমার অহংকার করার সামর্থ্য আছে তাই করছি। তোর মতো ছোট লোক টাকার মানে কি বুঝবি, তোরা তো দশ টাকা পেলে খুশি। নীলার কথা শুনে একটা মুচকি হাসি দিলাম। আমি বললাম, আমার জীবনে অনেক ভুল করছি, কিন্তু সেই ভুলগুলোর চেয়ে বড় ভুল করছি তোর মতো অহংকারী মেয়েকে ভালোবেসে। হয়তো তোকে ভুলতে পারবো না, তবে তোকে আপন করব না। একদিন বুঝবি আমি তোর জীবনে কতটা ইম্পর্টেন্ট ছিলাম। নীলা হেসে বলল, আমি যাব তোর কাছে, আগে নিজের দিকে তাকিয়ে দেখ ছোট লোক, তারপর আমাকে তোর করতে আসিস। আর আমার এত খারাপ দিন আসেনি যে তোকে আমার জীবনে প্রয়োজন মনে করব। আমি বললাম, সেটা সময় বলে দিবে। এটা বলে সেখান থেকে চলে আসলাম। আমার যাওয়া দেখে নীলা হাসতে লাগলো আর জোরে জোরে বলতে লাগলো, ওই ছোট লোক, এগ্রিমেন্টের কথা মনে আছে তো? আমি সেই দিকে কান্না দিয়ে চলে যেতে লাগলাম। এইদিকে আমি যেতে নীলা সবাইকে বলে উঠল, এখন সবাই সবার কাজে যান। নীলার কথা শুনে সবাই যার যার কাজে চলে গেল। আর এতক্ষণ নীলার বাবা সব দাঁড়িয়ে তামাশা দেখছিল। নীলা বলল, বাবা তুমি এখন বাড়ি যাবা নাকি আরেকটু থাকবা? রফিক সাহেব বলল, আগে তুই কেবিনে আয়, তোর সাথে কথা আছে। এটা বলে রফিক সাহেব নীলার কেবিনে চলে গেল। আর নীলাও তার বাবার পিছনে পিছনে তার কেবিনে চলে গেল। নীলা কেবিনে যেতে তার বাবা তার সামনে এসে কষে একটা থাপ্পড় দিল। নীলা ছলছল চোখে তাকিয়ে বলল, বাবা তুমি আমাকে মারলে? আমাকে? রফিক সাহেব বলল, হুম মারলাম। তোকে যদি এই থাপ্পড়গুলো আরো আগে দিতাম তাহলে এই দিন আমাকে দেখতে হতো না। তুই রিফাতের সাথে এমন করলি কেন? নীলা বলল, সে আমাকে সবার সামনে অপমান করছে, তাই আমিও ওই ছোট লোককে সবার সামনে অপমান করে প্রতিশোধ নিয়েছি। রফিক সাহেব বলল, আচ্ছা বলতো, কেউ যদি তোর সামনে আমাকে গালি দেয় তাহলে তুই কি করবি? নীলা বলল, আমি তাকে মেরে ফেলবো। রফিক সাহেব বলল, তাহলে ছেলেটা তোকে দুইটা থাপ্পড় দিয়েছে, এতে ওর দোষ কিসের? নীলা বলল, তার আগেও আমাকে। রফিক সাহেব তার মেয়েকে আর কিছু বলতে না দিয়ে আবার থাপ্পড় দিল। রফিক সাহেব বলল, সি, আমার ভাবতেও অবাক লাগে তুই আমার মেয়ে। তোর মতো এত নিচ মানসিকতার মানুষ আমার মেয়ে বলে পরিচয় দিতে আমার লজ্জা করবে। নীলা বলল, বাবা তুমি ওই ছোট লোকের জন্য আমাকে এমন কথা বলতে পারলে? রফিক সাহেব বলল, তুই কাকে ছোট লোক বলছিস? তুই আজ যাকে ছোট লোক বলে অপমান করছিলি না, তার জন্যই তুই আজ তাকে অপমান করতে পারছিস। নীলা বলল, মানে? রফিক সাহেব বলল, মানেটা খুব সহজ। কাল যে ছেলে তোকে বাঁচিয়েছিল না, সেই ছেলে আর কেউ না, এই রিফাত ছিল।
শুধু কালকেও না, আরো দুইবার যে তোর উপর অ্যাটাক হয়েছে না, সেখানেও তোকে এই ছেলেটাই বাঁচিয়েছে। নীলা বলল, কি? এটা আমি বিশ্বাস করি না। রফিক সাহেব বলল, তোর বিশ্বাস করতে হবে না, ওর সাথে দেখা হলে ওর ডান হাত চেক করিস, দেখবি কালকের ক্ষতটা দেখবি। আর তুই যাকে ছোট লোক বলছিস না, সে কে জানিস? নীলা বলল, না। রফিক সাহেব বলল, সে হচ্ছে সাসপেন্ডেড সিক্রেট আর্মি অফিসার, যার নাম শুনলে সন্ত্রাসীরা ভয়ে কাঁপত, আর সে আমাদের পুরো পরিবারের বডিগার্ড হিসাবে কাজ করছে। আমাদের অফিসের কাজটা তো শুধু সবাইকে দেখানো। নীলা বলল, বাবা তুমি এসব কি বলছো, সব তোমার মাথার উপর দিয়ে যাচ্ছে। রফিক সাহেব বলল, এটুকুতেই এত অবাক, তার আসল পরিচয় শুনলে তো মনে হয় অজ্ঞান হয়ে যাবি। নীলা বলল, মানে আসল পরিচয় মানে? রফিক সাহেব বলল, আসল পরিচয় হলো চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ চেয়ারম্যান। নীলা বলল, কি? আমাকে কি তোমার পাগল মনে হয়? এত বড় কোম্পানির মালিক হয়ে আমার কোম্পানিতে চাকরি করে? মজা করার আর সময় পেলে না বাবা। রফিক সাহেব বলল, আমার মাথা না, তোর মাথা গেছে। আমি তো তোকে একটু আগেই বলছি সে আমাদের সিক্রেট ভাবে প্রোটেক্ট করতো। নীলা বলল, সেখানে তার লাভ কি? রফিক সাহেব বলল, অনেক, এটা বলতে গেলে অনেক সময় হয়ে যাবে, অন্য একদিন বলবো। কিন্তু একটা কথা মনে রাখ, তুই তোর অহংকারের জন্য এমন এক মূল্যবান জিনিস হারিয়েছিস যা অনেকে চাইলেও পায় না। এটা বলে রফিক সাহেব চলে গেল। আর এইদিকে নীলা ভাবতে লাগলো, এত বড় একজন মানুষ আমার সামনে ছদ্মবেশে ছিল আর আমি একবারের জন্য বুঝতে পারিনি। আমার এখনো বিশ্বাস হচ্ছে না বাবার কথাগুলো। যতক্ষণ না আমি প্রমাণ পাবো না ততক্ষণ আমি বিশ্বাস করতে পারবো না। কাল আসুক, তারপর দেখি কার কথা সত্যি, আমার ধারণা নাকি আব্বুর কথা। এইভাবে নীলা আরো অনেক কিছু ভাবতে লাগলো। তখনই কেউ একজন দরজার ওই পাশ থেকে বলে উঠলো, আসতে পারি ম্যাম? নীলা বলল, হুম আসো। তখন জেরিন নীলার কেবিনে ঢুকে পড়লো। নীলা বলল, তা কি কাজে এসেছো, ফাইল দাও। জেরিন বলল, ফাইল না ম্যাম, এই নিন কাগজ। নীলা বলল, আমি এই কাগজ দিয়ে কি করব? জেরিন বলল, আরে আগে পড়ে দেখুন। জেরিনের কথা মতো নীলা পড়তে লাগলো। নীলা কাগজটা পড়া শেষে জেরিনের দিকে তাকিয়ে থাকলো আর বলল, হঠাৎ রিজাইন দিলা কেন? জেরিন বলল, যার জন্য এই অফিসে চাকরি করছিলাম সে নাই, তাহলে আমি থেকে কি করব? নীলা বলল, তুমি আবার কার জন্য এখানে চাকরি করতে? জেরিন বলল, কেন, ওই যে ক্ষেত ছোট লোকটার জন্য। নীলা বলল, মানে বুঝতে পারলাম না। জেরিন বলল, মানে খুব সহজ, আমি রিফাতকে ভালোবাসি, কিন্তু রিফাত এটা বুঝতে চায় না, তাই তাকে ভালো সময় আর বুঝতে এই অফিসে জয়েন করছি, কিন্তু আপনার জন্য তা পারতাম না, কারণ আপনি তাকে সবসময় কাজের উপর রাখতেন। নীলা বলল, তা তুমি ওই ছোট লোকটার জন্য এত ভালো চাকরি হারিয়ে ফেলবে? আর এমনিতেও সে তো আবার কালকে অফিসে আসবে, আমার অফিসের সাথে চুক্তিবদ্ধ ছয় মাসের, আর এর আগে সে এই চাকরি ছাড়তে পারবে না, আর তার আগে চাকরি ছাড়তে গেলে পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে। জেরিন বলল, কাকে আপনি ছোট লোক বলছেন? মাথা ঠিক আছে? ওর টাকা দিয়ে আপনার মতো দশটা কোম্পানি কিনতে পারবে, আর বলছেন আপনার কোম্পানিতে সে আবার আসবে চাকরি করতে, তাও নিজের কোম্পানি রেখে? নেশা কেটে গেলে আবার ভালো কিছু ভাইবেন। এটা বলে জেরিন কেবিন থেকে বের হতে লাগলো। জেরিন দরজার সামনে গিয়ে আবার বলতে লাগলো, ও হ্যাঁ, আমি তো আপনাকে ধন্যবাদ দিতে ভুলে গেছি, আপনি প্রপোজটা একসেপ্ট না করে আমার কি যে উপকার করলেন সেটা আপনাকে বোঝাতে পারবো না। এটা বলে জেরিন চলে গেল।
এইদিকে নীলা ভাবতে লাগলো, তাহলে কি বাবার কথাই ঠিক? আমি কিছু ভুল করলাম? দূর, আমি কি ভাবছি, যা কিছু করছি পরে দেখা যাবে। এটা বলে নীলা কাজে মনোযোগ দিল। এইদিকে আমি মন খারাপ করে নীলার কথা ভাবতে ভাবতে রিক্সা নিয়ে বাসার দিকে যাচ্ছি। কি নিখুঁত অভিনয়, রিনা খানকেও হার মানাবে। এত সুন্দর অভিনয় করছে, আমি এটা কল্পনাও করতে পারছি না। অপমান করার ইচ্ছা থাকলে অন্যভাবে করতে পারতো, কিন্তু ভালোবাসা নিয়ে ছেলেখেলা। নীলা, তুমি আমার মনে থাকবে, কিন্তু হৃদয়ে না। তোমাকে হয়তো ভালোবেসে যাব, কিন্তু কাছে আনবো না। তোমাকে হয়তো সম্মান করব, কিন্তু বিশ্বাস না। আল্লাহর কাছে একটাই চাওয়া, তোমাকে যেন হেদায়েত দান করুক, আর যেখানে থাকো না কেন ভালো থেকো। এইসব নিজে নিজে ভাবছি। হঠাৎ দেখলাম রিক্সা চালক গাড়ি থেকে নেমে দৌড়ে পালালো। এটা দেখে কিছুটা অবাক হয়ে মামাকে ডাক দিতে যাব, তখনই সামনে চোখ গেল। আর এতে আমি কিছুটা অবাক হয়ে গেলাম, কারণ সামনে তাকিয়ে দেখি স্পেশাল ফোর্স আমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। আমি বললাম, আপনারা এখানে? হুম, আমরা এখানে। আমি বললাম, তা এইভাবে আমাকে চারিদিক থেকে ঘিরে রাখার কারণ কি? বড় স্যারের অর্ডার আছে আপনাকে নিয়ে যাওয়ার। আমি বললাম, আমি কোথাও যাব না, আপনারা যেতে পারেন। আপনাকে আমরা আটক করছি, কোনো দাওয়াতে নিয়ে যেতে নয়। আমি বললাম, ও, তা কোন অপরাধে? মন্ত্রীর ছেলের খুনের অপরাধে। এই তোমরা কি দেখছো দাঁড়িয়ে? ওনাকে ধরে নিয়ে চলো। তারপর আমাকে কিছু ফোর্স ধরে তাদের গাড়িতে উঠিয়ে তাদের আস্তানাতে নিয়ে গেল। সেখানে নিয়ে যেতে আমি তাদেরকে যখনই কিছু বলতে যাব, তখন একজনকে দেখে আমি অবাক হয়ে গেলাম। লোকটি বলল, মিস্টার জাহিদ হাসান বলবো নাকি মিস্টার রিফাত চৌধুরী বলবো? মিস্টার সাবেক সাসপেন্ডেড সিক্রেট আর্মি অফিসার ওরফে সাবেক স্পেশাল ফোর্সের ক্যাপ্টেন। আমি বললাম, নাইম তুই এখানে? আসলে নাইম ছিল আমার সহকারী ভাইস ক্যাপ্টেন, আর আমার পরিচয় তো আর নতুন করে দিতে হবে না, ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন। নাইম বলল, চুপ, একদম চুপ, আমার নাম ধরার সাহস হয় কি করে তোর? ছাড় বলবি ছাড়, আমি এখন স্পেশাল ফোর্সের ক্যাপ্টেন মোহাম্মদ নাইম, সো সাবধানে কথা বলবি। আমি বললাম, আমাকে থানাতে না নিয়ে গিয়ে এখানে ধরে আনার কারণ কি? নাইম বলল, অনেক কারণ, কয়টা বলবো? আমি বললাম, সব বল। নাইম বলল, এক, তুই আমার ভাইকে মারলি। আমি বললাম, তোর ভাইকে? আমি আবার কাকে মারলাম? নাইম বলল, কে আবার, যাকে তুই নির্মমভাবে হত্যা করছিস, তারেক রহমান। আমি বললাম, তারেক তোর ভাই, তার মানে তুই মন্ত্রী রহমানের ছেলে? কিন্তু নাইম বলল, হুম, আমি রহমানের বড় ছেলে নাইম, আর আমার ছোট ভাই তারেক। আমি বললাম, তাহলে তুই সবাইকে তোর আসল পরিচয় দিলি না কেন? নাইম একটু হেসে বলল, আসল পরিচয় দিমু কেন, আমি তো এই চাকরি করছি আমাদের ব্যবসার ক্ষতি না হওয়ার জন্য। আমি বললাম, তার মানে আমাকে জেলে দেওয়া ও মিথ্যা অপবাদেও তোর হাত ছিল? নাইম বলল, হাত থাকবে মানে আমি প্ল্যান দিয়েছি, কারণ তোর জন্য আমি ক্যাপ্টেন হতে পারলাম না। তুই আমার জুনিয়র হয়েও আমার সিনিয়র হয়ে গেলি, এটা কি করে মানতে পারি বল? আর তুই এটা কি করলি, আমার আদরের ভাইকে মেরে দিলি, তার আগে একশো কোটি টাকার মাল জব্দ করলি। আমি বললাম, তার মানে ডিপার্টমেন্টের সব খবর তুই লিক করতি? নাইম বলল, হুম, আমি করতাম, আর এখন তো আর করা লাগবে না, কারণ খবর আমি বানাই। আমি বললাম, তোদের মতো দেশের দ্রোহী বেঁচে থাকার অধিকার নেই। নাইম বলল, আগে তুই বেঁচে দেখা, ভাবছিলাম তুই সাসপেন্ড হওয়ার পর আমাদের পথের কাটা শেষ, কিন্তু তুই আমার মাল জব্দ করলি তা মানলাম, কিন্তু আমার কলিজার ভাইকে মারলি তা আর মানতে পারবো না, তোকে মরতে হবে। আমি বললাম, তোর ভাইকে তো মরতে হতো, না জানি তোর ভাইয়ের জন্য কত মেয়ের জীবন নষ্ট হয়েছে, না জানি দেশের কত ক্ষতি হচ্ছে তোদের মতো অমানুষের জন্য। এটা বলতে নাই আমার গালে দুইটা ঘুষি দিয়ে বলল, তোর সাহস কি করে হলো আমাকে অমানুষ বলার? আমাদের মতো ভালো মানুষ এই বাংলাদেশে আর পাবি না। এটা বলতে আমি তোকে বললাম, থু, তোরা ভালো মানুষ, তোরা হচ্ছে দেশের রক্ষকের আড়ালে শত্রু। নাইম হেসে বলল, তাহলে বুঝতে পারলি, কিন্তু মনা বুঝতে তোমার দেরি হয়ে গেল। আমার একটা আফসোস কি জানিস? আমি বললাম কি? নাইম বলল, বেচারা মরবি তো ছেঁকা খাওয়ার কষ্ট নিয়ে। আফসোস লাগে নিজের কাছের মানুষটা যখন সবার সামনে ভালোবাসি বলার পরেও তাকে ফিরিয়ে দিল তো ঠিক, কিন্তু অপমান করে। আমি বললাম, এইসব তুই জানলি কি করে? নাইম হেসে বলল, আমি জানবো না, সব তো আমার কথা মতোই হয়েছে, যদিও আমাকে এটা করতে অন্যজন বলেছে। আমি বললাম, তোর কথা মতো মানে আর কে বলেছে? নাইম বলল, যেহেতু এখন মরে যাবি তাই বলতে পারি। শোন তাহলে, আমার ভাই যখন মার্ডার হয়েছে শুনছি তখন আমার প্রথম সন্দেহ তোর উপর। সেদিন থেকে আমি তোর উপর নজর আর অনেক তদন্ত করতে থাকি। তারপর অপরাধী বের হলি তুই। তারপর ভাবলাম তোকে মেরে দিব। আমি ভাবতে লাগলাম কিভাবে মারা যায়, কিন্তু কিছু পাইনি। সেদিন এসকে আমাকে ফোন দিয়ে বলে এটা করতে। আমি ছোট্ট একটা ভেবে মনে করলাম তোকে একটা ছেঁকা দিই। ওই দিন রাতে অ্যাটাক হওয়ার কারণে তোমার জানু একটু ভয়ে ছিল, আর সেটার কাজে লাগিয়ে আমি তোর জানুকে বললাম তোমাকে মেরে ফেলবো যদি আমার কথা মতো না শোনো। তারপর আর কি, সে আমার কথা মতো কাজ করলো। আমি বললাম, তার মানে নীলা এইসব কিছুই নিজে থেকে করেনি? নাইম বলল, না, সব আমার কথা মতো করছে। আমি বললাম, যদি একবার সুযোগ পাই তাহলে তোকে এখানেই পুঁতে রেখে দিব বলে দিলাম। নাইম বলল, আফসোস আশাটা পূরণ হলো না, কিন্তু তুই একদম চিন্তা করিস না, আমি তো জানুকে দেখে শুনে রাখবনি। আমি বললাম, ওর দিকে তাকালে তোর চোখ তুলে ফেলবো। নাইম বলল, আমার ভাবতে অবাক লাগে, মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আছিস অথচ একটুও ভয় পাচ্ছিস না। আমি বললাম, আমি কি তোর মতো কাপুরুষ নাকি যে ভয় পাবো? আমার কথা শুনে নাইম আমাকে মারতে শুরু করলো, আর মারতে মারতে আমার মুখ দিয়ে রক্ত বের করে দিল। নাইম বলল, এখন বল মালগুলো কোথায় রাখছিস? আমি বললাম, বলবো না। নাইম বলল, বলবি না? আমি বললাম, না। আমি না বলতে নাইম রেগে যখনই আর কিছু বলতে যাবে তখনই তার মোবাইলে ফোন বেজে উঠল। নাইম বলল, এই তোরা এই শালাকে মারতে থাক, আর ততক্ষণ মারবি যতক্ষণ না সে সত্যি বলে, আমি কথা বলে আসি। এই বলে নাইম বাইরে চলে গেল। নাইম বলল, হ্যালো স্যার বলেন। নিজামুদ্দিন আর্মির মেজর বলল, তোমার আপডেট কি? নাইম বলল, স্যার এখন এইখানে পরিস্থিতি একদম ঠিক আছে। নিজামুদ্দিন বলল, ওকে, আরো ভালো মতো তদন্ত করো, আমার কাছে খোঁজ মিলেছে এসকে আজ রাতে বড় একটা কিছু করতে পারে, সাবধানে কাজ করিও, যে কোনো কিছু হতে পারে। নাইম বলল, ওকে স্যার, আমি সব করব। ওকে, তোমার উপর পুরো বিশ্বাস আছে আমার। এই বলে ফোন কেটে দিল নিজামুদ্দিন। ফোন কাটতে না কাটতে সাথে সাথে তার বাবাকে কল দিল। রহমান বলল, হুম নাইম বল। নাইম বলল, বাবা তোমরা যে আজ মাদক নিয়ে আসবে ঢাকায় তা মেজর হালারপুর জেনে গিয়েছে। রহমান বলল, তাহলে কি করবে এখন? নাইম বলল, কি করবা মানে, আমি আসি, একটু দেখে শুনে কাজ করিও, এই দিকে আমি আমার কাজ করি। রহমান বলল, ওই শালারে আমি না আসা পর্যন্ত বাঁচিয়ে রাখ, ওকে বুঝতে হবে তো মরার যন্ত্রণা কত কষ্টদায়ক, আমি বিশ মিনিট পর আসতেছি। নাইম বলল, ওকে বাবা রাখি, ওকে আরেকটু খাতির যত্ন করে আসি। রহমান বলল, হুম যা। এটা বলে ফোন কেটে দিয়ে নাইম ভিতরে ঢুকে বলল, কিরে শালা কি সত্যি কথা বলছে? এটা বলে সামনে তাকিয়ে নাইম ভয়ে পিছনে চলে গেল, কারণ নাইম দেখতে পেল তার সব লোকের লাশ নিচে পড়ে আছে, কিন্তু রিফাত আগের অবস্থায় আছে।
আমি বললাম, কি রে ভিতু, এইটুকুতেই ভয় পেয়ে গেলি? এখানে যা হয়েছে তা দেখলে কি করতি? নাইম বলল, তুই এসব কেমনে করলি? আমি বললাম, জানিস নাইম ভাইয়া, তুই সিনিয়র হওয়ার পরেও আমাকে কেন সিনিয়র বানালো? কারণ তোর মধ্যে অত নলেজ নেই যা আমার মধ্যে আছে, সেটার প্রমাণ বেশি দিতে হবে না, এটাই ধরে নে। প্রথম আমি সাসপেন্ড হইনি, আমি নিজেই রিজাইন দিছি। আর তোরা মনে করছিস আমি সাসপেন্ডেড, আর এটা হচ্ছে তোদের প্রথম ভুল, কারণ আমি তোদের হাত থেকে নীলার পরিবার আর আমার পরিবার বাঁচাতে চাকরি ছাড়ছি। আর তোরা এটা হয়তো জানিস না, আমার একটা নিজস্ব ফোর্স আছে। নাইম বলল, তার মানে তুই এতদিন ছদ্মবেশে সবাইকে রক্ষা করছিস? আমি বললাম, হুম, আর সবাইকেও না, আমি নিজেকেও। একটা ভুল কি জানিস? নাইম বলল, কি? আমি বললাম, তুই যখনই আমাকে মারবি বলছিলি তখনই যদি মেরে দিতি তুই বাঁচতে পারতি না, কারণ আমার ফোর্স আমার প্রতি পাঁচ মিনিট পর আপডেট জানতে চাই, আর যদি আমি আপডেট না দিই তাহলে আমার লোকেশন ট্র্যাক করে চলে আসে। আর তুই তো আমাকে এক ঘন্টা ধরে এখানে আটকে রাখছিস। তারা অনেক আগেই চলে আসছিল, কিন্তু আমি তাদের কিছু করতে দেইনি, তাই তারা কিছু করিনি। তুই যে হিসাবে ইতিহাস বলতেছিলি তা আমি জানতেছিলাম তাই। নাইম বলল, তোকে তখনই মারিনি তো কি হয়েছে, এখন মারবো। এটা বলে নাইম আমার দিকে বন্দুক তাক করলো। আমি বললাম, আরে আরে বন্দুক ঠিক করে ধর মিয়া, আমার গায়ে লাগবে না তো যদি এমন করে হাত কাঁপে। নাইম আমার কথা শুনে কি করবে বুঝতে পারছে না, তাই হঠাৎ করে দৌড়ে এসে আমার পায়ে পড়ে গেল নাইম। স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি আর এমন কিছু করব না, প্লিজ স্যার আমাকে একটু সুযোগ দিন। এইদিকে আমি চুপ করে থাকতে নাইম তাড়াতাড়ি করে আমার বাঁধন খুলে দিল। তখন সাথে সাথে আবার আমার পায়ে পড়ে গেল নাইম। নাইম বলল, স্যার আমি কথা দিচ্ছি, আমি সঠিকভাবে ডিউটি পালন করব, কোনোদিন দেশের সাথে বেইমানি করব না। স্যার আমাকে মাফ করে দিন প্লিজ, স্যার আমাকে ক্ষমা করে দিন। এই বলে আবার নাইম কান্না করতে লাগলো। আমি বললাম, তোদের মতো মানুষের কারণে আজ আমাদের দেশের এই অবস্থা, তোকে যদি আজ বাঁচিয়ে রাখি তাহলে আমি উল্টো দেশের সাথে বেইমানি করব। নাইম বলল, ভাই একটা বার সুযোগ দে। আমি বললাম, আচ্ছা তার আগে বল আমার বাবার অ্যাক্সিডেন্ট কেন করালি তোরা? নাইম বলল, ভাই এটা করিয়েছে আমার বাবা আর এসকে মিলে। আপনার বাবা এবং তার বন্ধু রফিক সাহেব আর আমার বাবা ভালো বন্ধু ছিল, কিন্তু তারা জানতো না যে আমার বাবা ভালো মানুষের পিছনে একজন খারাপ ড্রাগ ব্যবসা করতো আর মেয়ে পাচারকারী। কিন্তু একদিন কেমন করে জানো সব জেনে যায় আর আমার বাবাকে হুমকি দিয়েছিল যদি এইসব না ছাড়ে তাহলে সব প্রমাণ পুলিশকে দিয়ে দিবে। আর এটার ভয়ে আমার বাবা আর এসকে মিলে অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়, আর আপনার বাবা নিজের বন্ধুকে বাঁচাতে নিজের ক্ষতি বেশি করে ফেলে। আমি বললাম, ওদের তো আমি ছাড়বো না। আচ্ছা তার আগে বল, আমার দাদুকে আমার বাবার নামে ভুল বোঝানোর পেছনে কার হাত ছিল? নাইম বলল, এটাও আমার বাবার কাজ, কিন্তু কেন সেটা আমি জানি না। আমি বললাম, তোদের কারণে আমার সব স্বপ্ন তছনছ হয়ে গেল, শুধুমাত্র তোদের কারণে আজ আমার বাবা ঘরে বন্দি, তোদের কারো বেঁচে থাকার অধিকার নেই। নাইম বলল, স্যার আমি বলছি না আমি নিজেকে শুধরে নিব, প্লিজ একটা বার সুযোগ দিন। আমি বললাম, তোদের অবৈধ রক্তে বেইমানি লেখা আছে, বিশ্বাস করলেও পাপ হবে। সো যা, ভালো হওয়ার উপরে গিয়ে হোস, আর কয়দিন পর তোর বাবা আর এসকেও আসবে, ততদিন একা একা কাটা, হ্যাপি এন্ডিং বলেই তাকে গুলি করে মেরে ফেললাম। আমি বললাম, এইসব লাশ এক জায়গায় রেখে চলে আয়। ওকে ভাই। এটা বলে সেইখান থেকে বের হয়ে বাইরে গিয়ে দেখি এটা একটা বাগান বাড়ি। একটু পর আমার গার্ড আসতে, ভাই গাড়িতে ওঠেন, আপনাকে হাসপাতালে যেতে হবে। আমি বললাম, থাক আমি হাসপাতালে যাব না, তোরা আমাকে আমার ফ্ল্যাটে নিয়ে চল। ওকে ভাই। এটা বলে আমি গাড়িতে গিয়ে উঠে বসলাম আর আমার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
এখনো যদি আপনারা আমার পরিচয় নিয়ে কনফিউশনে থাকেন তাহলে আমি আরেকবার ক্লিয়ার করে দিই। আমার আসল নাম যদিও রিফাত চৌধুরী, তবে আর্মিতে জয়েন হওয়ার পর বড় স্যারকে বলে আমার ছদ্মনাম দিতে বলি জাহিদ। আর প্রথমে মাদক জব্দ থেকে শুরু করে মন্ত্রীর ছেলে দুইটাকে আমি মারছি, আর এখন বাকি দুইটা মন্ত্রী আর এসকে। ভাবার বিষয়, আমি আজও জানি না এই মালটাকে। এইসব ভাবছি তখন পকেটে থাকা ফোনটা বাজতে শুরু করলো। আমি ফোনের দিকে না তাকিয়ে বললাম, হ্যালো, কে বলছেন? তোর হতবাগা মা বলছি, কালকেও বাসায় আসলি না, আর এখন পর্যন্ত কোনো খোঁজ পাচ্ছি না, কই তুই? আমি বললাম, এই তো অফিসে, তুমি কেমন আছো? আম্মু বলল, ভালো আর থাকি কই, আজকে আসবি? আমি বললাম, তিন চার দিন আসবো না, আর হুম বাড়ি থেকে কাউকে বের হতে দিবা না, কেমন? আম্মু বলল, কেন বাবা, কিছু কি হয়েছে? আমি বললাম, যেটা বলছি সেটা করিও, বাই, আর আমার জন্য একদম চিন্তা করিও না, কেমন? আম্মু বলল, আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিস বাবা, আল্লাহ হাফেজ। আমিও আল্লাহ হাফেজ বলে ফোনটা কেটে দিলাম। এইদিকে নীলার মাথায় চিন্তার ছাপ, এত বড় একজন মানুষকে সবার সামনে অপমান করলাম, তাও আবার যাতা বলে। রিফাত কি আমাকে মেনে নিবে? এখানে তো আমার কোনো দোষ নেই, কেউ একজন আমাকে বলছে এমন করতে, তা না হলে রিফাতকে মেরে ফেলার হুমকি দিছে, আর আমি থাকতে রিফাতের কিছু হতে দিব না, তাই এমন করছি। আচ্ছা এইসব কি রিফাত বিশ্বাস করবে? আমি তো তাকে অনেক কথা বলছি, রিফাত কি এমন করবে? আমার উপর রাগ করে যদি সে ডাইনিকে একসেপ্ট করে ফেলে তাহলে আমার কি হবে? না, আমি এটা কিছুতেই হতে দিব না। আমি রিফাতকে সব খুলে বলবো, যদি বিশ্বাস না করে তাহলে আমি জোর করে আমার অধিকার আদায় করব, তারপরও আমি রিফাতকে আমার করে ছাড়বো। এটা বলে নীলা কেবিন থেকে বের হয়ে গেল। এইদিকে রহমান খুশি মনে তার ছেলের খুনিকে মারতে যাচ্ছে আস্তানাতে। একটু পরে সেখানে পৌঁছে গেল। রহমান বলল, কি ব্যাপার, সব নিস্তব্ধ লাগছে কেন? কারো কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না কেন? আচ্ছা ভিতরে গিয়ে দেখি। এটা বলে সে ভিতরে গিয়ে যা দেখলো তা সে জীবনেও কল্পনা করতে পারেনি। সে দৌড়ে তার ছেলের কাছে গিয়ে তার ছেলেকে জড়িয়ে ধরে কান্না করছে আর বলছে, এই নাইম বাবা উঠ, দেখ আমি এসেছি। বাবা উঠ না, আর রাগ করিস না, উঠ বলছি, দেখ আমি কিন্তু রাগ করব। এটা বলে জোরে চিৎকার দিল, রিফাতের বাচ্চা, তোর এত বড় সাহস, আমার দুই ছেলেকে তুই মেরে দিয়েছিস, আমি তোর বংশকে নির্বংশ করে দিব। এটা বলে সে কাকে যেন কল দিল, এসকে তাড়াতাড়ি লোক রেডি কর, আজ ওই রিফাত কুত্তার বাচ্চার বংশকে নির্বংশ করে দিব। এসকে বলল, মানে কিছুই বুঝতে পারছি না, রিফাত তোর কাছে বন্দি না? এটা বলতে রহমান কান্না করে দিল। এসকে বলল, দোস্ত কি হয়েছে, এভাবে কান্না করছিস কেন? রহমান বলল, দোস্ত আমার সব শেষ, ওই কুত্তার বাচ্চা আমার এই ছেলেকেও মেরে দিল, আজ আমি সন্তানহারা হয়ে গেলাম দোস্ত। এসকে বলল, কি বলিস এটা? হুম, আমার দুই ছেলেকে ওই রিফাত মারছে, তুই ছেলেদের ডাক দে, আজ ওর পরিবার একদম শেষ করে ফেলবো। এসকে এই কথা শুনে রহমানকে কিছু একটা বোঝাতে লাগলো, আর রহমান নিজেকে একটু শান্ত করে মাথা ঠান্ডা করে এসকের কথা শুনে রাগ থামালো। কিন্তু দেখ, ওই শালাকে আমি এমন মার মারবো তাকে যে দেখবে তার আত্মা কেঁপে উঠবে। এইদিকে আমি আমার ফ্ল্যাটে এসে ট্রিটমেন্ট নিতে থাকি। একটু পর সবকিছু শেষ করে একটু বিশ্রাম নিতে বিছানায় গায়ে লিয়ে দিতেই ঘুম চলে আসলো। অনেক ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙলো কলিং বেলের আওয়াজে। আমি তো অবাক, কারণ আমার বাসায় তো কেউ আসে না, তাহলে কলিং বেল দিতেছে কে, তাও আবার এই সন্ধ্যাবেলায়? আমি আর কিছু না ভেবে দরজার কাছে গিয়ে অবাক হয়ে গেলাম, আপনি? তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই পাঁচশো প্লাস কমেন্ট করে দিও। ধন্যবাদ।